এখন কি 2টা বাজে? অলমোস্ট মনে হয় রাত 2টা বাজে। এত রাতে কে কে জেগেছেন জাস্ট আমরা একটু দেখি। অ্যান্ড আমি এত সুন্দর একটা, আজকে আমার মেয়ের বার্থডে ছিল, মানে বার্থডে চলে গেছে আর কি, শেষ হয়ে গেছে রাত 12টায়। সো সানবীর বার্থডেতে পিঙ্ক কালারের মানে ইয়া ছিল যে মেয়েরা পিঙ্ক কালার পরবে আর ছেলেরা হচ্ছে হোয়াইট কালার পরবে।
ওইটা আপডেট দেওয়া হয়েছিল, আপডেট
সো এই জন্য আমার এই শাড়িটা পরা। অ্যান্ড এই শাড়িটা আপনারা আমাদের সানভিস বাই টনিতে অ্যাভেলেবেল পাবেন with beautiful blouse piece and খুব সুন্দর একটা শাড়ি।
বানাই দিয়েছিলাম।
অ্যান্ড এইটার জন্য আপনারা আমাদের পেজ ইনবক্স করতে পারেন। এই শাড়িটার প্রাইস আমি আগেই বলে দিচ্ছি 28,500 টাকা না, 28,500 টাকা।
দরকার আমি আপডেট দেবো।
অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইটা আপনার, আমি তো শাড়িটা এখন পরছি যে আপনার অন্য একটা ব্লাউজ দিয়ে, বাট আপনারা হচ্ছে এই শাড়িটার সাথে আপনারা হচ্ছে ব্লাউজ পাবেন, মানে ব্লাউজ পিস পাবেন, এরকম কাজ করা, পুরো কাজ করা একটা ব্লাউজ পিস পাবেন। আমি আসলে এই ব্লাউজটা আমাদের শোরুমে, এটা আমার হাতে মানে হাতের কাছে থাকলে এখন আমি আপনাকে ব্লাউজ পিসটা দেখাই দিতাম। এত নাইস একটা শাড়ি। যাই হোক, আগামীকাল স্যাটারডে মানে অলরেডি আগামীকাল না, মানে অলরেডি আজকে শুরু হয়ে গেছে স্যাটারডে রাত 12টার পরে। তো স্যাটারডেতে যেটা হবে, এটা কি দিতেছে আমাকে, আমাদের গুলশান শোরুমে এবং মিরপুর শোরুমে সেম যে আমরা মেলাটা দিচ্ছি রিজেক্ট রিটার্ন ড্রেসের, সব এগুলো আপনার 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 1000, 2000, 5000 টাকায়ও আছে। মানে বিভিন্ন প্রোডাক্ট আপনার ধরেন কোনো প্রোডাক্ট হচ্ছে এলোমেলো হয়ে গেছে, কোনোটার হচ্ছে যে রিজেক্ট হয়ে গেছে, সো এক একটার ধরন অনুযায়ী সেটার প্রাইস হবে। বাট আমাদের শোরুমে মানে এগুলা লাইক আপনি 20% প্রাইসে পাইতেছেন। সবাই শোরুম ভিজিট করবেন কালকে মিরপুর এবং গুলশান শোরুম। অ্যান্ড হোপফুলি আমাকে দেখতে খুবই সুন্দর লাগতেছে। অ্যান্ড এই শাড়িটা এত এলিগ্যান্ট একটা লুক দিবে আপনাকে, এত সুন্দর একটা শাড়ি, এত নাইস একটা শাড়ি। অ্যান্ড এইটার সাথে আপনার ব্লাউজ পিস সহ পাবেন। অ্যান্ড এই শাড়িটা যার যা লাগে বা যা লাগে আপনারা এরকম ডিজাইনার শাড়ি আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন। কালকে আমরা প্রয়োজন একটা ডিজাইনার শাড়ির লাইভ দিব। Okay, so such a lovely one. আমি যে শাড়িটা পরে আছি এরকম আরো অনেক সুন্দর শাড়ি কালেকশন আছে। আপু জুয়েলারিটা হচ্ছে Momo art and gallery, police plaza মার্কেটের লেভেল 2-তে মোমোতে এটা পাবেন।
1100
মোমো থেকে জুয়েলারিটা নেওয়া। জিদনি মল্লিক লিখেছেন আপু আমি আছি, thank you so much dear, অনেক সুন্দর তোমার ভিডিওগুলো দেখি।
1150 হাজার টাকা।
লুৎফুন নাহার শারমিন, thank you আপু।
নিচের দরজা বন্ধ।
আচ্ছা আমি যেটা করব সেটা হচ্ছে লাইভটাকে একটু শেয়ার করে দিচ্ছি, যারা যারা দেখতে পাচ্ছেন এই লাইভটাকে আমি একটু শেয়ার করে দিতেছি। And thank you so much. আচ্ছা এই আমি এই শাড়িটা চেঞ্জ করে আসবো আপু, আমি কি একটা ড্রেস পরে আসবো? শাড়ি চেঞ্জ করে কি আমি ড্রেস পরে আসবো কিনা একটু বলেন সবাই, একটা একটা করে লাভ লাইক ওয়াও দেন। শাড়িটা চেঞ্জ করে আমি ড্রেস পরে আসবো কিনা বলেন, শাড়ি চেঞ্জ করে আমি ড্রেস পরে আসবো কিনা,
ব্যস্ত
ড্রেস মানে রুমে রাখতে
আপুদের কমেন্ট দেখতে চাই। হ্যাঁ ওকে, সো হোপফুলি সবকিছু ঠিকঠাক আছে। আগামীকাল মিরপুরে মেলা থাকবে, ইয়েস।
আগামীকাল ডেফিনেটলি মিরপুরে মেলা থাকবে, মিরপুরে মেলা থাকবে এবং গুলশান শোরুমে মেলা থাকবে। তোমার চোখগুলো অসম্ভব সুন্দর। আচ্ছা, thank you so much, thank you. আমার চোখ আজকে আমি এরকম এরকম টানা টানা করে আঁকছি। নর্মালি আমার এরকম আঁকা হয় না, তাই না? আমি নর্মালি সবসময় গোল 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 করে চোখ করি, তো আজকে কি মনে করে এরকম। বাই the way, তোমাকে অসম্ভব সুন্দর লাগছে, thank you so much. আচ্ছা, আর সবাই লিখতেছে তোমাকে সুন্দর লাগছে, thank you so much আপু। আর এই শাড়িটার প্রাইস হচ্ছে 28,500। যারা এটার প্রাইস জানতে চাচ্ছেন, এটার সাথে একটা এক্সক্লুসিভ ব্লাউজ থাকবে। ব্লাউজটা পুরো এরকম ফুল স্লিভস কাজ করা, ব্লাউজের পুরো বডি কাজ করা। আনফরচুনেটলি আমি এখন ব্লাউজ পিসটা আমার হাতের কাছে নেই, জন্য আমি দেখাইতে পারতেছি না। আমি কোন ড্রেসটা পরে আসবো? আচ্ছা, আমি একটা ড্রেস পরে আসবো।
ওই যে রুমে রুমে
আমি জাস্ট দৌড় দিয়ে যাবো আর ড্রেসটা চেঞ্জ, শাড়িটা চেঞ্জ করে আসবো। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য এটা আসছি, কারণ আগে লাইভে আমি এটা ভালো করে দেখাইতে পারি না যে আমি আমার মেয়ের বার্থডেতে কি লুক নিলাম। সো আমার মেয়ে আসলে পার্পল কালার পরছিল অ্যান্ড আমি আসলে এই শাড়িটা পরছিলাম। শাড়িটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি বিউটিফুল একটা শাড়ি। অ্যান্ড এইরকম প্রচুর শাড়ির কালেকশন আপনারা হচ্ছে আমাদের শোরুমে পাবেন। তোমার সাথে দেখা করতে গিয়েছিলাম। আচ্ছা, glam lavish, thank you so much. কোথায় দেখা করতে আসছিলেন আপু? পরি পরি লাগছে, ফাতেমা বিনতে দুলাল, thank you, অনেক সুন্দর লাগছে, thank you so much. এই শাড়িটা আসলেই আপু অনেক সুন্দর একটা শাড়ি। অ্যান্ড এইরকম আপনারা যদি চান আমরা আগামীকালকে শুধু এরকম একটা পার্টি শাড়ি লাইভ করতে পারি, তাহলে কালকে সানভিস থেকে 5টা লাইভ দিলাম, বুঝছো? একটা শুধু এরকম পার্টি শাড়ি লাইভ দিলাম। আপনারা যদি চান তাহলে আগামীকালকে আমরা এরকম একটা পার্টি শাড়ি লাইভ দিতে পারি। শুধু এরকম পার্টি শাড়ি গুলো আমরা আপনাদেরকে দেখাই দিলাম, মানে ডিজাইনার অনেক নতুন শাড়ির কালেকশন আছে আমাদের, শুধু এগুলো আমরা আপনাদেরকে দেখাই দিলাম। এত জোস শাড়ির কালেকশন আসছে দেখেন, একটা থেকে একটা বেশি সুন্দর।
না না, তো কালকে থেকে ছুটি থাকবে
সো আমি এই শাড়িটা এখন চপ জলদি চেঞ্জ করে আসবো অ্যান্ড একটা ড্রেস পরে আসবো।
আজ কালকে
সো যার যেটা লাগে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। Okay, such a lovely one, such a lovely one, অনেক সুন্দর। এটার সাথে যে ব্লাউজটা, মানে আমি তো একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরছি, তো এটার সাথে যে ব্লাউজ পিসটা আছে সেটা লাইক এরকম ফুল স্লিভস ওয়ার্ক করা, পুরো ব্লাউজের বডিতে ওয়ার্ক করা। সো ওইটা আমি কালকে একবার পারলে দেখাই দিব নে। আর রাজিয়া সুলতানা লিখেছেন আপনি আমার crush, thank you so much. Fahim, কালকে তোমার অফ ডে না? হ্যাঁ, okay, so thank you so much.
2 দিন।
আমি এটা একটু চট জলদি করে শেষ করে আসি। আচ্ছা, আমি কি করবো, কালকে পরিষ্কার করে শাড়িটা একটা ভিডিও আর ব্লাউজটা একটা ভিডিও অ্যাড করে দিলাম, বুঝছো না? এক মিনিট আমি আসতেছি।
একটু দেখা।
আর কি
রিয়াজ, এখানে কতগুলো কলা ছিল, কলাগুলো নাও নাই কেন?
কলার ম্যাম আপনার কাছে কালকে আপনারা মানে আমাদের গুলশান মিরপুর মানে মেলা, এই মেলাগুলো মিস করবেন না। মানে
আসলে গুলশানে এবং মিরপুরে সবাই বলবে যে এই পোলার কি হয়েছে, গরমের মধ্যে এটা পেঁচাইছে কেন? আপু আমার হচ্ছে মানে গলায় ঠান্ডা লাগছে, গলা ফুলে গেছে, বুঝতে পারছেন? সবাই নাচানাচি করতো, আমি যা আউটডোরে বসে রয়েছি এসি মেসি রাইখা। এন্ড কালকে কিন্তু আমাদের মিরপুর এন্ড হচ্ছে গুলশানের শোরুমে মেলা চলবে। 50 টাকায় আমরা ওড়না দিচ্ছি, মানে রিজেক্ট কিছু ড্রেস ট্রেস ছিল, ওড়না পায়জামা হারায় গেছে এরকম কিছু ড্রেস ছিল,
লাস্ট 50 মিনিট। রিজেক্ট বলতে মানে আমাদের মানে 3 পিস 2 পিস হয়ে গেছে, মানে কোনো দাগ নেই, কোনো রিজেক্ট নেই, মানে 3 পিস আছে 2 পিস হয়ে গেছে। এই উন্না আছে, জামা আছে, অথবা মানে জামা আছে, সেলোয়ার আছে, মানে যে কোনো একটা ইয়ে হয়।
তো ওইগুলো কিন্তু হচ্ছে কালকে আপনারা পাবেন। কালকে 11টা থেকে হচ্ছে সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের মিরপুরের শোরুমও খোলা থাকবে এবং গুলশানের শোরুমও খোলা থাকবে। আজকে এত রাতে লাইভে কেন? আমরা তো প্রায় লাইভ করি অনেক রাতে। কি অবস্থা ভাই ভাইয়া? আপু আমার অবস্থা ভালো না, আমার হচ্ছে মানে এই সাইড আছে না, গলার ভিতর দিয়ে এই সাইডটা হচ্ছে ভিতর থেকে ফুলে গেছে, লাইক মামস হয়েছে টাইপ, এই টাইপের কিছু। তো মানে গলা ব্যথা ব্যথা, মানে কিছু খেতে পারতেছি না, মানে খুবই বাজে একটা সিচুয়েশন। 2 দিন ধরে লাইভও করি না এই জন্য। আমার দুপুর 12টায় হচ্ছে
Okay, I'm here.
এই ড্রেসটা যাইবো গা।
ওয়াও, ড্রেসটা অনেক সুন্দর লাগতেছে, লুক, অনেক সুন্দর লাগতেছে এই ড্রেসটা। বাট আমি যেটা ভাবতেছি যে আমার হেয়ার স্টাইলটা আমি একটু চেঞ্জ করবো,
না যেটা আছে ভালো না।
এরকম।
হ্যাঁ
হেয়ার স্টাইলটা একটু চেঞ্জ করবো, জাস্ট এক মিনিটও লাগবে না। সুন্দর না?
সব।
ভাই শাড়িটা যা ভালো করে চেক করো তো, শাড়িটা
হ্যাঁ এটা তো ই করা লাগবে, আয়রন।
আগে দেখো আগে সব জায়গায়। ও ড্রেসটা সুন্দর না? অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও, খুবই সুন্দর। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অনেক সুন্দর লাগছে Moni Shimu, thank you so much. এত রাতে এতগুলো আপু আমার সাথে আসতেন, আপনাদেরকে অনেক ভালোবাসা। ওয়াও, এটার দোপাট্টাটা দেখেন, কালারটা সুন্দর। অ্যান্ড এখন আমি আপনাদেরকে অনেকগুলো ড্রেস দেখাবো, যে ড্রেসগুলো আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, আমি এই লাইভের ড্রেসগুলো ডেলিভারি চার্জ ফ্রিতে করে দিলাম। এটা হচ্ছে দেখেন বালিয়ার কেটে কবে আসবো? আচ্ছা, বালিয়ার কেটে আপু যাবো, দেখি উইদিন 15 ডেজ আমি যাবো, 15 দিনের মধ্যে আমি যাবো।
ঈদের আগে, ঈদের আগে
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা dress. This is your beautiful black colour and this is your front part and this is your back part. And এটা হচ্ছে আপনার স্লিভসটা খুবই সুন্দর, excellent, just look amazing, beautiful একটা কালার, অনেক সুন্দর একটা।
all over okay madam, ঠিক আছে, কোনো ঝামেলা নাই।
এটা এগুলো অনেক মজা আছে, তোমরা খাই নিও।
এই রাত্রে যে লাইভ হইতেছে, এই লাইভের মধ্যে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
এটা হচ্ছে এরকম কাটচুপির কাজ করা, পুরোটা এরকম কাটচুপির কাজ করা আছে। লুক you can see, পুরোটাই এরকম করে কাটচুপির কাজ করা আছে। জামাটা নাইস আপু, Sanjida Akter Toni, thank you so much.
এই তাড়াতাড়ি দিয়ে দেন 12 পিস।
সো এইটা আমি আপনাকে জাস্ট এমন একটা প্রাইস দিব, একে তো এত সস্তা প্রাইসে, তার উপরে আজকে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন এই
4 পিস
এইটা একটু ডেলিভারি ফ্রি না?
রাতের বেলা। এই ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ফাইন, তুমি লাইভের ক্যাপশনটা এডিট করে লিখে দাও ডেলিভারি চার্জ ফ্রি, মানে ওই লেখাটা থাক, নিচে লিখে দাও ডেলিভারি চার্জ ফ্রি।
হয়ে গেছে।
ও এটা হচ্ছে আবার 4 পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, এটা হচ্ছে 4 পিস। হ্যাঁ, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ আপু, এটা হচ্ছে 4 পিস। প্রাইস পড়তেছে কত টাকা?
এটা আমার করো একদম 1150।
1150।
1150 টাকা। আপনি দেখছেন পুরো ড্রেসটা কারচুপি করা, একদম স্টুডেন্ট বাজেট প্রাইসে ডিসকাউন্টে দেখেন, ওয়াও, 1150 টাকা। লুক, ব্ল্যাকের উপরে ড্রেসটা এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। এত সুন্দর একটা কালেকশন। ধরো, দাঁড়াও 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 দাঁড়াও, আমার চুড়িতে সব ড্রেস লাগে যেতেছে, দাঁড়াও। ওকে, সো এইবার আসেন, এরকম আমরা কয়েকটা পার্টি কালেকশন দেখাবো। I hope যে এটা আপনাদের ভালো লাগবে।
এই লাইভের সবকিছু অর্ডার delivery charge ফ্রি।
আগের মতো চুলগুলো ছেড়ে রাখো, আচ্ছা ছেড়ে রাখলে বেশি ভালো, ছেড়ে দিলাম। হ্যাঁ আমার মনে হচ্ছে ছেড়ে রাখলে বেশি ভালো, তাই না ভাইয়া?
জি
ওকে, সো এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা পুরো এরকম গ্লিটার প্রিন্ট করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। Big fan madam Hafizul Islam, thank you so much. কেমন আছেন আপু? চিটাগাং থেকে বলছি, ভাবছি আপনি বালি আর্কেডে আসলে দেখা করবো আপনার সাথে ইনশাআল্লাহ আপু। ওয়ালাইকুম আসসালাম। চিটাগাং থেকে বলছেন রিমা সুলতানা, অবশ্যই আমি বালি আর্কেডে আসবো আপু। এত রাত জেগে লাইভ করছে যে রাজিয়া সুলতানা আপু, আমার মেয়ের বার্থডে পার্টি ছিল, একটা ছোট করে একটা বার্থডে পার্টি ছিল, সো সেখানে আমার লেট হয়ে গেছে। সো এটা হচ্ছে দেখেন আপনার এত সুন্দর করে গ্লিটার দিয়ে গ্লিটার প্রিন্ট করা, জরি সুতা দিয়ে এরকম করে ওয়ার্ক করা আছে পুরো ড্রেসটা, লাইক এরকম খুব সুন্দর এরকম করে ওয়ার্ক করা। কে শেয়ার করতেছে ফাহিম?
আমি
এটা হচ্ছে ড্রেসের হাতা, কয়টা দিছো?
দুইটা
এটা হচ্ছে দেখেন স্লিভস অনেক সুন্দর। এটার এত কম প্রাইস, আপনি জাস্ট ড্রেসটা দেখেন। এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর এবং আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। পুরোটাই মধ্যেই দেখেন কালারটাই সুন্দর না, এই কালারটা সুন্দর। এটা দোপাট্টাটা এরকম করে কাজ করা আছে, পুরোটা এরকম গ্লিটার প্রিন্ট করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়তেছে কত?
2280।
2280 টাকা না, 2280 টাকা, 2280 টাকা এবং delivery charge free.
delivery charge Free.
এটা রেগুলার প্রাইস কত? 3850।
জি ম্যাডাম।
3850 টাকার ড্রেস 2280 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন। বডি 54 পর্যন্ত মেক করতে পারবেন, লম্বা 47 পর্যন্ত মেক করতে পারবেন।
এই কালারটা দাও।
একটা
এন্ড এরপর আসেন এইটা দেখেন আর একটা সুন্দর একটা কালার, ওয়াও, আর একটা সুন্দর একটা ড্রেস দেখছেন। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। আল্লাহ, এটা তো ডিসকাউন্টেড ড্রেস, ডিসকাউন্টেড ড্রেস আবার ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন।
কত ছবি হবে?
হুম,
503, রাত 2টা অনুযায়ী ভালোই আছে। রাত 2টার সময় 500 মানুষ দেখতেছে, মানে দিনের বেলা 2000 মানুষের সমান।
কালকে পাবো, কালকে থেকে
অনেক সুন্দর দেখেন, ওয়াও, অনেক জোস একটা ড্রেসের কালারটা দেখেন, oh my god, just looking like a wow. সুতির থ্রি পিস দেখাবো রুকায়া ইসলাম। আচ্ছা একটু সাথে থাকুন, আমি সুতির ড্রেসও দেখাই দিব। এটা পুরোটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক জোস একটা ড্রেস। এটা হচ্ছে আপনার নেকের পোর্শনটা, এটা হচ্ছে আপনার দেখেন ভিতরে ইনারের কাপড়টা দেওয়া আছে, and here is your beautiful sleeves. এই যে এখানে হচ্ছে হাতার কাপড়টা দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা এত সুন্দর, পুরোটা এরকম করে এমব্রয়ডারি করা, পুরো দোপাট্টা এরকম করে এমব্রয়ডারি করা। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, এক্সিলেন্ট কোয়ালিটি। এটার প্রাইস পড়তেছে কত? অনলি শুধুমাত্র কত টাকা? এই সুন্দর ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র
না, 950 ঠিক আছে, 1950।
1950 টাকা, একদম লস প্রাইসে। আবার ডেলিভারি চার্জ ফ্রি। এটার রেগুলার প্রাইস কত? 2850 টাকা, এখন নেবেন 1950 টাকায় এবং ডেলিভারি চার্জ ফ্রি। খুবই সুন্দর একটা কালেকশন। এরপরে এই পার্টি ড্রেসটা দেখি, এটা না, ওই যে ওইটা, ওইটা।
এটা না,
তোমার চুলগুলো অনেক, আচ্ছা তোমার চোখগুলো অনেক সুন্দর লাগছে। আচ্ছা thank you so much, thank you. So এটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও, ক্র্যাপ শিফনের উপরে এইরকম সুন্দর করে এমব্রয়ডারি করা, জড়ি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারিটা করা, কালারফুল একটা ড্রেস। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন অনেক জোস, এইরকম পুরোটা কাজ করা আছে, হ্যাঁ পুরোটা এরকম করে কাজ করা, such a lovely one. Cash on ডেলিভারিতে, ইয়েস আমাদের always cash on delivery, 100% cash on delivery. Susmita Kundu, তোমাকে আজকে পুলিশ প্লাজাতে দেখলাম। আচ্ছা সামনাসামনি আরো বেশি সুন্দর, পুরো ডল, ক্যামেরা থেকে সামনে বেশি সুন্দর। আচ্ছা thank you আপু, thank you so much Susmita আপু। আপনার সাথে আমার পুলিশ প্লাজায় কখন দেখা হয়েছিল? যে আমি যখন সন্ধ্যায় গেলাম তখন। Thank you so much. Rima Sultan, আপনাকে আমার অনেক ভালো লাগে। সানভিয়ার সারফরাজকে দেখছি না কেন, ওরা কি ঘুম? Thank you আপু। আমি সানভীর হচ্ছে আজকে বার্থডে পার্টি ছিল, ও বার্থডে পার্টি করে বাসায় চলে গেছে, আর আমি হচ্ছে এখন অফিসে, সারফরাজও বাসায় গেছে। সো এই আর কি। লাভলি রহমান, আপনি যেমন সুন্দর, আপনার ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much, thank you, thank you, thank you. Wow, এইটা হচ্ছে দেখেন আপনার, ওয়াও কি যে কালারফুল, কি যে সুন্দর একটা ড্রেস, এটার কোয়ান্টিটি নাই জানেন।
কয়ই করতাম
এই ড্রেসটা দেখেন আপনার একটা 10,000, এই আমাদের এই ধরনের
এটার দাম কত?
1150, 1150,
পিওর দিল্লি বুটিক্স গুলোর প্রাইস কত জানেন? 10,000 12,000 এরকম টাকা হচ্ছে প্রাইস। এই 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 সেম প্যাটার্নের পিওর দিল্লি বুটিক্স যেগুলো আছে ওগুলার প্রাইস হচ্ছে এরকম, বাট এইটা আপনি অনেক কম প্রাইসে নিতেছেন, অনেক কম প্রাইসে নিচ্ছেন এই ড্রেসটা। এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ খুবই সুন্দর একটা dress, very nice and excellent collection. শুনো, এটার প্রাইস কত ডিসকাউন্টের?
1900।
একদম ক্রেজি প্রাইস 1980 টাকা। আপনি এইরকম একটা ড্রেস, আপনি এটার স্লিভসটা দেখেন, যে নিবেন সেই জিতবেন। এটা রেগুলার প্রাইস 4500 টাকা, এখন নিবেন অনলি 1980 টাকা। বাট এই ড্রেসটা আপনাকে লুক দিবে একটা 10,000 টাকার ড্রেসের, অনলি 1980 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। শোনো, তোমরা যে ওই যে রিজেক্ট এলোমেলো ড্রেস দিছো, ওখানে বহুত নতুন ড্রেস আছে আর দামি দামি পার্টির ড্রেস আছে।
তো এটা মূলত মানে এই যে নিউ কালেকশন যে রিটার্ন আইছে এটাই আইছে, নতুন দিতাম তো, মানে যে নিউ কালেকশনের মাল দিছি কইছে আর না, যেমন বারিশ কইছে আর না, মানে এই মাল দিয়েছি, মানে এটা আবার তিনবার পাঠাইছি আর রাখি না, কিন্তু কিন্তু এর মাল রেডি দেখতে না।
এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর একটা ড্রেসের ব্যাক পার্ট, যারা সুতি দেখতে চাচ্ছেন। আচ্ছা আমি একটু ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের সামনের দিকে। ইয়েস, কালকে পুলিশ প্লাসের মেলা চলবে, 100, 200, 300, 400, 500, 600, 1000, 1200 এরকম প্রাইসের মেলা চলবে কালকে।
আবার
মেলার প্রোডাক্ট কি আরো নিচে আছে নাকি সব পাঠাই দিছো?
হ্যাঁ হ্যাঁ কি আছে
না অন্য আউটলেটে দেওয়া যাবে না।
এটা তো শেষ হয়েছে, তাহলে মানে রেডি করা আছে, তো চাইতো দেখ বাইরের সাথে
অন্য আউটলেটে দিলে ফাহিম প্রাইজিং করে দিতে হবে।
এই সব হ্যাঁ, সব দামি
হ্যাঁ,
সব লন্ডন
ড্রেস বেশি চালাবে 200-500 টাকা।
এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়,
ওয়ান জিবি আছে তো সবই।
মিরপুরে না আরো ভাই দিন লাগাই দাও।
অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, ক্রেজি প্রাইসে। এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন ক্রেজি প্রাইসে। এটা দেখেন, এটা হচ্ছে দেখেন আপনার এখানে নেকের জন্য আলাদা একটা প্যানেল দেওয়া আছে। এই হচ্ছে আপনার খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়। এটার ফ্যাব্রিকটা এত এক্সিলেন্ট আপু, পিওর লোন কটনের মধ্যে। এটার কত দিছে আমরা এটাকে?
1150।
1150 টাকায় নেবেন আপনি ড্রেসটা। এটার কাপড় ভালো না হলে আমাকে বলেন। 1150 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। এটা আমি নেকের প্যানেলটা সেরকম করে প্যাঁচিয়ে রাখি, ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, এরপর আমারটা দিয়ে দাও, আমারটার কালারগুলো দেখাবো। আর এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা পার্টি কালেকশন, পুরোটা এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পুরো ড্রেস এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো ড্রেস এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
আমরা এটা খুলেন খুলেন না আবার আইফোন
তুমি ড্রেসগুলো প্যাকেট থেকে খোলো ভাই। এটা হচ্ছে দেখেন আপনার wow, such a lovely one. এই হচ্ছে dress, front part, back part, এই হচ্ছে স্লিভসের কাপড়, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে আপনার এটার দোপাট্টা। এটা কত? 5500।
দিবেন
এটা আমরা ডিসকাউন্টে কত দিচ্ছি বলো, Discount প্রাইস বলো। এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা,
3200।
3250।
এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটার সাথে একটা লেস ছিল না, এই যে এটার সাথে এই যে দেখেন এইটা আপনার গলার মধ্যে যাবে। এই প্যানেলটা আপনি যখন ড্রেসটা বানাবেন, এটা হচ্ছে
আইফোন নিছে,
এই যে আইফোন নামো
আপনার গলার মধ্যে এরকম হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গলার মধ্যে এভাবে বসবে।
আইফোন নিছে
ড্রেসের বডি আপনি 56 প্লাস বানাতে পারবেন, লম্বা 47 পর্যন্ত বানাতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস, 4 পিস, অনেক নাইস একটা ড্রেস, খুবই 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 সুন্দর। এটা যদি কারো লাগে বলো তো আমার কি মনে পড়তেছে এখন,
কি জানি না।
গেস করো আমার কি মনে পড়তেছে আজকে,
না ম্যাডাম উনতে আসতেছে, যে এখন একটা কিছু মনে হয়েছে।
বলো তো আজকে কি মনে হচ্ছে?
Such a lovely one.
রোজার কথা, রোজার লাইভের।
না,
কিসের রোজা কইতেছে?
রোজার কথা আসবো।
আজকের কথা, আজকের একটা ঘটনা মনে পড়তেছে, ব্যাক করবো না। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড়,
আমি দাঁড়া আসতাম, আমি দাঁড়া
ও ওই যে আঙ্কেলের সাথে নাচ হবে।
অনেক সুন্দর। কি এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
শাওনের বউরে নিয়ে সেই নাচ দিচ্ছে ভিডিও।
প্রাইস পড়তেছে কত?
3250। আমি 3150।
3250 টাকা। এটা Discount প্রাইস 3250 টাকা।
পরে Discount দিচ্ছে 1980,
5500 টাকার ড্রেস 3250 টাকায় নিবেন। এইরকম সুন্দর একটা পার্টি কালেকশন।
1980 Discount দিচ্ছে।
আর এটা হচ্ছে 4 পিস আর সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আর এটা হচ্ছে দেখেন, এটা নেকের মধ্যে প্যানেলটা যাবে। এটা দোপাট্টাটা অনেক সুন্দর, 3250 টাকা। Such a lovely one, such a lovely one. আচ্ছা, এরপর আসেন, আমার লাইভটা রেকর্ডেড থাকবে, আপনারা টেনে টেনে দেখতে পারবেন। আপু ঘুমাও, অসুখ হবে তো? না, অসুবিধা নেই আপু, আমি রোজার মধ্যে যে কাজ করি ওই তুলনায় তখন কিছুই না, তাই না? সো
অনন্যর হাফ, অনন্যর হাফ বেলা। হ্যাঁ,
হ্যাঁ, ওকে, এখন আমাদের হাফ চলে রোজার মধ্যে আমরা যে কাজ করি। ওকে,
রেডি স্টার্ট।
ওয়াও, এত সুন্দর একটা ড্রেস এত কম প্রাইসে কিভাবে সম্ভব জাস্ট বলেন তো। এই ড্রেসটার এত নাইস নাইস কালার থাকবে। ওয়াও, 1 2 3, তিনটা কালার। এটা আরেকটা কালার সোল্ড আউট হয়ে গেছে।
আর একটা কালার শেষ।
সো এটা সব কয়টা কালার সুন্দর। এন্ড লালটা দেখে কি ভালো লাগতেছে না, একদম লাল টুকটুক একটা কালার। সো চলেন আমরা এটাকে একটু দেখিয়ে দিই। এটার ফ্যাব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে এন্ড এরকম করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। And such a lovely one, golden colour জরি সুতা দিয়ে কাজ করা। এটা হচ্ছে সাইডে স্লিভসের কাপড় দেওয়া আছে। এটার বডি 52 পর্যন্ত হবে, লং হবে 46 থেকে 47 পর্যন্ত। This is your beautiful red colour, একদম সিঁদুর লাল, you can say সিঁদুর লাল। পুরোটা এরকম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। সাচ এ লাভলি ওয়ান। দেখেন এইটা দেখেই চোখ চুড়াই যেতেছে। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়াও, রেডটা কি লাগতেছে।
আর দিকে কাপড় আছে।
ধরো তো, ধরো তো সালোয়ারটা ধরো তো। এখানে 4 পিস, এটা সালোয়ার এবং ইনারের কাপড় সহ দেওয়া আছে। হ্যালো প্রথমা রয়, কেমন আছেন? কেমন আছেন? হাই, আপনাকে দেখার জন্য রাত জেগা শিখে ফেলছি, এখন আর দ্রুত ঘুমাইতে পারি না, হ্যাবিট হয়ে গেছে। Thank you, thank you, thank you so much. Wow, such a lovely one. Okay, so এরপর আসেন, এটা হচ্ছে আপনার green, bottle green colour, you can see. Wow, bottle green, সবুজ, যারা একদম এরকম ডিপ সবুজ বা এরকম বটল গ্রিন টাইপের কালার পছন্দ করেন। এটা কি বটল গ্রিন? না, এটা বটল গ্রিন না, বটল গ্রিনটা আরেকটু ডিপ হয়। এটা হচ্ছে মানে সবুজের, মানে গ্রিনের মধ্যে একটু ডিপ গ্রিন কালার। এটা খুবই সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। দেখেন পুরো ড্রেসের মধ্যে এরকম সুন্দর করে গ্লিটারি জরি সুতা দিয়ে এটা এমব্রয়ডারি করা আছে, আবার সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক লাভলি একটা কালেকশন। এটা দেখেন আপনার দোপাট্টাটা এত সুন্দর। এই ড্রেসগুলো আজকে এত কম প্রাইসে নেবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ আপনার 4 পিস কালেকশন। তারপরে যদি আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকে তাহলে কি পুরো ঈদ ঈদ লেগে গেল না?
অনেক সুন্দর। অ্যান্ড ওয়াও, এটা কোনটা বলেন তো এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি সেম টু সেম আমারটা দেখেন, এইরকম করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা বা সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক সুন্দর একটা dress, just as it is আমারটার মতো। ওকে, এখানে হচ্ছে স্লিভসের কাপড়, এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, এটা হচ্ছে আপনার দোপাট্টা। অ্যান্ড প্রাইস পড়বে শুধুমাত্র
1980 last price, last price 1980 দিচ্ছি।
1980 টাকা। হ্যাঁ সত্যি 1980 টাকা দিছি, আবার delivery charge free.
এগুলো তো অনেকটাই লস একটা।
Oh my god, 1980 টাকায় দিছি এই ড্রেস, সত্যি এত কমে দিছি?
জিমে যাও।
1980 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি। জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করেন, চোখ বন্ধ করে।
একবারে ভালো লাগে।
এমডি হাফিজুল ইসলাম লিখেছেন I love you madam. আচ্ছা, thank you so much. জামা এবং ওড়না দুইটাই সুন্দর, thank you so much, thank you. তোমাকে বিয়ে করে সারাদিন, আচ্ছা গেট আউট। ইসরাত জাহান, ওয়ালাইকুম আসসালাম। আপু আপনাকে সরাসরি দেখবো এবং একটু কথা বলবো, কারণ আমি আপনার প্রতিটা লাইভ দেখি। Rima Sultana, thank you so much. মাঝে মাঝে আপনার ফানি কথাগুলো হাসি পায় এবং মন ভালো হয়ে যায়। Thank you আপু, thank you so much. And আমার পরা এই সুন্দর ড্রেসের প্রাইস পড়ছে 1980 টাকা, ডেলিভারি চার্জ ফ্রিতে। এটা হচ্ছে 4 পিস, ইনারের কাপড় সহ দেওয়া থাকবে, আপনারা এই যে ভিতরে কোনো ইনার দিয়ে মেক করে নেবেন। And thank you so so thank you so much, bye bye. আমি আসি ভাবি, কোন কালার ভাবি আমি আপনার ফালতু কোন হান্টার। সাবরিনা মমতাজ, আমি নিতে চাই, নিয়ে নেন আপু। প্রথমা রয়, আপনার ফেভারিট ফ্লাওয়ার কি আপু? ও আমার সব ফ্লাওয়ার ভালো লাগে, আমাকে ফ্লাওয়ার।